আসসালামু আলাইকুম রবিল ভাই, অনেকদিন পরে কিন্তু আপনার শোরুমে আসছি।
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আপনি অনেকদিন পর আসছেন আমাদের শোরুমে।
হ্যাঁ, এসএসসি পরীক্ষা শেষ হলো মাত্র, তো সবাই কিন্তু ল্যাপটপ খুঁজছে, তো যার কারণে।
জি ভাই। জি ভাই, স্টুডেন্টদের জন্য আমাদের কাছে বেস্ট বেস্ট ল্যাপটপ আছে কম দামের ভিতরে।
আচ্ছা আচ্ছা, তো আপনি ভিডিওটা শুরু করার পূর্বে আপনি দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের মিরপুরে আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ারের সপ্তম তলায় সাতশো এক নম্বর দোকান, Techpro.
আচ্ছা দর্শক, আমি ভিডিওর শুরুতে আসলে রবিল ভাইকে বলেছি যে অ্যাড্রেসটা বলে দেওয়ার জন্য। এছাড়াও ভিডিও স্ক্রিনে এবং হচ্ছে আমার ভিডিওর যে ডেসক্রিপশন বক্স, ওনাদের মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা ওটা দেখে ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়া যদি দেশের অন্যান্য প্রান্ত থেকে যদি কেউ দেখেন, সেক্ষেত্রে রবিল ভাই আপনারা কি?
ভাই আমাদের চৌষট্টি জেলার ভিতরেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ নিতে পারবে, এরকম সুব্যবস্থা আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আমরা প্রথমে কোন ল্যাপটপটি দেখব?
আজকে ভাই সর্বপ্রথম ডেলের একটি ল্যাপটপ দেখাইতে চেয়েছি, যেটা স্টুডেন্ট বাজেটের, যারা বিগিনার লার্নার তাদের জন্য।
আচ্ছা,
আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাইতেছেন এটা হলো ডেলের ল্যাটিটিউড সিরিজের three one nine zero model.
হুম হুম, আচ্ছা
এটা হলো ইন্টেলের সেলেরন প্রসেসরের নাইন জেনারেশনের মডেল। এটাতে এটাতে আপনার এইট জিবি র্যাম আছে ডিডিআর ফোর এর চব্বিশশো মেগাহার্জের।
আচ্ছা, হুম হুম,
এটাতে একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি আছে, যেটা আপনি টু টেরাবাইট পর্যন্ত আপডেট করতে পারবেন।
আচ্ছা,
এছাড়া রয়েছে এগারো দশমিক ছয় ইঞ্চি এইচডি ডিসপ্লে।
হুম হুম,
এটাতে আপনি যে কোনো ধরনের অফিসিয়াল কাজ করেন, M S Word, Excel, PowerPoint, এছাড়া আপনি যদি গুগল ব্রাউজিং করেন, নেট ব্রাউজিংয়ে যত অনলাইনে যাবতীয় কাজ আছে আপনি এটা সব করতে পারবেন।
আচ্ছা,
এই ল্যাপটপটি টেক প্রোতে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
মাত্র চোদ্দ হাজার টাকা।
জি ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা মাত্র।
চোদ্দ হাজার টাকায় তো এখন মানে একটা সাইকেল হয় না।
জি ভাই, আর আমরা চোদ্দ হাজার টাকায় এই ল্যাপটপটা দিতেছি।
আচ্ছা, অনেক সুন্দর। দর্শক দেখলেন, ল্যাপটপটি মাত্র চোদ্দ হাজার টাকা। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আপনারা সরাসরি চলে আসবেন টেক প্রোতে। তো এবারে আমরা কি দেখব?
এবার ভাই যেটা দেখবো এটা হচ্ছে আপনার লেনোভোর মডেল আরেকটি, এটাও স্টুডেন্ট বাজেটের জন্য, স্টুডেন্ট ফ্রেন্ডলি।
লেনোভো।
এটা হলো আপনার ইন্টেলের স্যালারন প্রসেসরের, স্যালারনের এইট জেনারেশনের প্রসেসর।
আচ্ছা, হুম হুম,
এটাতে আপনার ডিডিআর ফোর এর ফোর জিবি র্যাম রয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে।
আচ্ছা, হুম হুম
এটার ভিতরে আপনার চৌষট্টি জিবি এসডি কার্ড স্লটে আছে।
হুম হুম,
আপনি স্টোরেজ আপনি এইভাবে আপডেট করতে পারবেন এসএসডি দিয়ে।
আচ্ছা,
এছাড়া আপনার এগারো দশমিক ছয় ইঞ্চি এইচডি ডিসপ্লে রয়েছে। এটার ভাই ডিজাইনটা দেখেন, পুরো জোস একটা ডিভাইস।
হুম হুম, অনেক সুন্দর।
এই ডিভাইসটা আপনি ভাই আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়।
অনলি তেরো হাজার টাকা।
এই মাত্র তেরো হাজার টাকায়।
আচ্ছা রবিল ভাই, যদি মনে করেন যদি কেউ ওই যে এখন তো ইউটিউবের যুগ, যার কারণে কিন্তু অনেকেই ইউটিউবের বিভিন্ন চ্যানেল ট্যানেল খুলে রাখছে, যার কারণে ওরা কিন্তু ভিডিও এডিটিং করতে চায়।
জি ভাই। হ্যাঁ
তো ভিডিও ভিডিও এডিটিং করার মতন উপযুক্ত যে ল্যাপটপগুলি, এগুলা সর্বনিম্ন কত প্রাইস আপনাদের কাছে আছে এখন?
জি ভাই, ভিডিও এডিটিং করার জন্য ভাই সর্বনিম্ন যত আমাদের কাছে আছে একুশ হাজার পাঁচশো টাকায়।
একুশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
তো ওটা দিয়ে কি এডিটিং ভালো করা যাবে?
জি ভাই,
মানে ক্যাপকাট যদি চালানো হয়, ক্যাপকাট।
হ্যাঁ, ক্যাপকাট যদি চালানো হয় সেটার জন্য আপনার একুশ হাজার পাঁচশো টাকায় এই ডিভাইসটা দেখতে পারেন। এটা হলো লেনোভো থিঙ্কপ্যাডের T four seven zero S মডেলের।
আচ্ছা।
এটা হলো কোর I ফাইভের সিক্স জেনারেশনের প্রসেসর রয়েছে, এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে।
আচ্ছা। হুম
এটাতে চোদ্দো ইঞ্চি এফএইচডি ডিসপ্লে রয়েছে। এছাড়া ব্যাকলিট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে।
হুম
এছাড়া আপনার এটাতে দুইটা ব্যাটারি আছে আপনার, হ্যাঁ দুইটা ব্যাটারি আছে, যেটার কারণে আপনি ব্যাটারি ব্যাকআপ মিনিমাম চার ঘন্টার মতো পাওয়া যাবেন।
দুইটা ব্যাটারি আছে। আচ্ছা, ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা পেয়ে যাবো।
হ্যাঁ, চার ঘন্টা পেয়ে যাবেন।
আচ্ছা,
এই ল্যাপটপটি টেকপ্রোতে পাচ্ছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এটা দিয়ে আপনি যে ধরনের ভিডিও এডিটিং এর কাজ করলেন, ফটোশপের কাজ করলেন, অনলাইনে যাবতীয় ভারী কাজ করা যাবে এটা দিয়ে।
মানে ভারী কাজ করা যাবে। আচ্ছা, মানে হ্যাং করবে না তো?
না ভাই, হ্যাং করবে না।
আচ্ছা, ওকে। তার মানে সর্বনিম্ন একুশ হাজার টাকা হলে আপনার ভিডিও এডিটিংয়ের কাজ করার মতো উপযুক্ত ল্যাপটপ পাওয়া যাবে আর কি।
জি ভাই।
ওটা হচ্ছে থিঙ্কপ্যাডের না?
হ্যাঁ ভাই, এটা হলো লেনোভো থিঙ্কপ্যাডের বিজনেস সিরিজের ল্যাপটপ।
আচ্ছা।
এছাড়া এখন যাদের আরেকটা দেখাবো, এটা হলো ভাই ল্যাপটপ ইয়ার ডেলেরই ডেল থ্রি, এটা হলো সেভেন থ্রি নাইন জিরো। এটা এটা হলো একটা টু ইন ওয়ান ল্যাপটপ। এটা আপনি থ্রি সিক্সটি করে ট্যাবের মতো ইউজ করতে পারবেন।
আচ্ছা, ট্যাবের মতো।
এটা হলো কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর রয়েছে, এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে।
আচ্ছা। আচ্ছা। হুম হুম।
এই ল্যাপটপটিতে আপনি digital marketing, video editing, graphics designing সব ধরনের কাজ করতে পারবেন। অনেক ভালো একটা শক্তিশালী প্রসেসর কোর I ফাইভের এইট জেনারেশন।
আচ্ছা। হুম হুম।
এছাড়া যারা টাচ ডিসপ্লে খুঁজতেছেন, থ্রি সিক্সটির ভিতরে পেন ইউজ করবেন, তাদের জন্য এইটা বেস্ট হবে, গ্লসি টাচ ডিসপ্লে।
ও, পেন ইউজ করা যাবে।
জি ভাই,
আচ্ছা,
এই ল্যাপটপটি টেকপ্রোতে পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা, তা এ দিয়ে তো ভিডিও আসলে ভালোভাবে এডিটিং করা যাবে।
হ্যাঁ ভাই, ডিসপ্লে কোয়ালিটি অনেক ভালো, যেমন গ্লসি ডিসপ্লে। আপনি যদি কোনো মুভি দেখেন বা কোনো পিকচার এডিট করতে যান, কোয়ালিটিটা ভালো পাবেন।
আচ্ছা, ওকে।
তারপর ভাই যেটা দেখাবো, এটা হলো ভাই এসআর এর মডেল। এটা হলো আপনার তাইওয়ানের প্রোডাক্ট।
তাইওয়ানের।
হ্যাঁ, তাইওয়ানের প্রোডাক্ট। এটা হলো আপনার কোর I ফাইভের প্রসেসর দিয়ে আছে, কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর আছে, এইট জিবি র্যাম আছে, ফোরটিন ইঞ্চ এই এফএইচডি ডিসপ্লে আছে, ব্যাকলিট কিবোর্ড, ব্যাটারি ব্যাকআপ আপনি সাড়ে তিন ঘন্টার মতো পেয়ে যাবেন।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
ডিসপ্লেটা বাই চোদ্দ ইঞ্চি অনেক বড় আছে। এছাড়া বিল্ড কোয়ালিটি অনেক ভালো, আপনি যদি হাত থেকে পইরাও যায় সহজে ভাঙবে না, অনেক ভালো বিল্ড কোয়ালিটি।
হুম হুম। আচ্ছা, ওকে।
এটা ভাই আপনি টেকপ্রোতে পাইতেছেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, এই যে যে ল্যাপটপগুলো দেখাচ্ছেন এগুলোর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে এগুলো কোনো?
জি ভাই, আমাদের এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে প্রতিটি ল্যাপটপের সাথে।
আচ্ছা,
এছাড়া লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি আছে without parts।
Life time service warranty আছে উইদাউট পার্টস আর কি, অর্থাৎ পার্টস কিনে দেবে কিন্তু মেরামতটা আপনারা করে দেবেন।
জি ভাই, উইদাউট পার্টস। হ্যাঁ, আমরা করে। এছাড়া এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এক মাসের ভিতরে ইন্টারনাল যত ধরনের সমস্যা হোক আমরা ল্যাপটপ চেঞ্জ করে দিব।
আচ্ছা, ওকে।
তারপরে যারা সারফেসের ল্যাপটপ খুঁজতেছে, যারা ল্যাপটপ প্লাস ট্যাব দুইটাই একসাথে ইউজ করতেছে, তাদের জন্য এই ল্যাপটপটি। এটা আপনার ডিটাচেবল একটা ল্যাপটপ।
আচ্ছা, ওয়াও, Detachable laptop.
হ্যাঁ, এটা হলো সারফেসের প্রো ফোর সিরিজের। এই ল্যাপটপটিতে কোর I ফাইভের সিক্স জেনারেশনের প্রসেসর রয়েছে, এই ফোর জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে।
আচ্ছা। আচ্ছা।
এটা দিয়ে আপনি অফিসিয়াল কাজ করতে পারবেন। আপনি লাইট ওয়েট লাইট ওয়ার্ক করতেছেন, প্লাস আপনার লাগবে ডিভাইসটা অনেক স্লিম লাগবে, হালকা লাগবে, যে কোনো জায়গায় ক্যারি করতে জন্য ইজি হয়, তাদের জন্য এই ডিভাইসটা মেইন।
হুম হুম আচ্ছা,
এটাতে আপনি অফিসিয়াল ওয়ার্কের জন্য বেস্ট। হ্যাঁ, লাইট ওয়ার্কের জন্য এটা ঠিক আছে।
অফিসিয়াল ওয়ার্কের জন্য বেস্ট। আচ্ছা।
আপনি যদি লাইট ওয়ার্ক করে থাকেন যে আপনার যে কোনো জায়গায় নিয়ে যেতে হবে, টুকটাক কাজ করতে হবে, তাদের জন্য এই ল্যাপটপটি অনেক ভালো।
আচ্ছা,
এই ল্যাপটপটি Techpro পেয়ে যাইতেছেন পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া এটাতে আপনার টু কে টাচ ডিসপ্লে রয়েছে। এটাতে আপনি হ্যাঁ টু কে টাচ ডিসপ্লে, যেটাতে আপনি পেনও ইউজ করতে পারবেন, পেন সাপোর্টেড।
টু কে? আচ্ছা। হুম হুম আচ্ছা।
এছাড়া ভাই ম্যাগনেটিক কিবোর্ড, আপনি সহজে লাগাইতে পারবেন, ডিটাচও করতে পারবেন।
আচ্ছা।
এইচপির আরেকটা ডিভাইস দেখাচ্ছি, এটা হলো এইচপির এলিটবুক সিরিজের বিজনেস সিরিজের ল্যাপটপ। এটা হলো এইচপির eight four zero G four model.
আচ্ছা। হুম হুম
এটাতে কোর I ফাইভের সেভেন জেনারেশনের প্রসেসর রয়েছে, এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম আছে, এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি আছে, র্যাম এসএসডি দুইটাই আপডেট করতে পারবেন।
আচ্ছা। হুম হুম
এছাড়া চোদ্দ ইঞ্চি এফএইচডি ডিসপ্লে রয়েছে, ব্যাকলিট কিবোর্ড সহ। এটাতে আপনি যে কোনো ধরনের কাজ করেন করতে পারবেন।
আচ্ছা,
এই ল্যাপটপটি আপনি Techpro পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকায়।
মাত্র চব্বিশ হাজার টাকায়।
জি ভাই।
আচ্ছা, ওকে।
যারা ম্যাকবুক পছন্দ করে অ্যাপেলের প্রোডাক্ট, হ্যাঁ তাদের জন্য এই একটি ডিভাইস রয়েছে আমাদের কাছে।
ম্যাকবুক অ্যাপেলের, হ্যাঁ।
এটা হলো ম্যাকবুক এয়ার দুই হাজার সতেরোর। এটাতে কোর I ফাইভের সেভেন কোর I ফাইভের প্রসেসর রয়েছে, এইট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে, যেটা আপনি আপডেট করতে পারবেন।
আচ্ছা। আচ্ছা।
এছাড়া তেরো দশমিক তিন ইঞ্চি রেটিনাল ডিসপ্লে রয়েছে।
হুম হুম
এই ল্যাপটপটি দিয়ে আপনি অফিসিয়াল ওয়ার্ক করেন বা অনলাইন ব্রাউজিং, যত যাবতীয় অনলাইনের কাজ আছে সব ধরনের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিংও করতে পারবেন, গ্রাফিক ডিজাইনিংও করতে পারবেন।
ভিডিও এডিটিং করা যাবে এটা দিয়ে? আচ্ছা,
এই ল্যাপটপটিতে আপনি ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা প্লাস পেয়ে যাবেন।
চার ঘন্টা প্লাস।
হ্যাঁ, এই ল্যাপটপটি Techpro পাচ্ছেন মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে, মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা ম্যাকবুক, এটা কি পসিবল?
জি ভাই, ম্যাকবুক। জি ভাই, পসিবল, Techpro পসিবল শুধু।
আচ্ছা, ওকে।
মানে এটাতে হেভি কাজ করা যাবে না ওই?
হ্যাঁ ভাই, হেভি কাজ করা যাবে, যে কোনো ধরনের কাজ যদি করতেন করতে পারবেন এই ল্যাপটপটিতে।
আচ্ছা।
তারপর আরও একটি ল্যাপটপ ডেলের, এটা হলো Dell Latitude five three one zero model.
হুম হুম
এটা core I ফাইভের eight gen sorry core I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর রয়েছে, এইট জিবি র্যাম আছে ছাব্বিশশো মেগাহার্জের, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি আছে এম ডট টু।
five three one zero. আচ্ছা। হুম হুম
এটাতে আপনি র্যাম এসএসডি দুইটাই আপডেট করতে পারবেন। তেরো দশমিক তিন ইঞ্চি এইচডি ডিসপ্লে রয়েছে।
হুম হুম
এই ল্যাপটপটির সবচেয়ে বিশেষত্ব হচ্ছে ভাই, এই ল্যাপটপটিতে আপনি ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন মিনিমাম পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন এই ল্যাপটপটাতে।
পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ?
পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন ভাই এই ল্যাপটপটাতে। শুধু এই ল্যাপটপটা দিয়ে যে কোনো ধরনের কাজ করেন কোনো অসুবিধা কোনো অসুবিধা হবে না, কারণ ভাই কোর I ফাইভের টেন জেনারেশন অনেক শক্তিশালী একটা প্রসেসর।
ও অনেক।
এটা দিয়ে আপনি ভিডিও এডিটিং এ করেন, গ্রাফিক ডিজাইনিং এর কাজ করেন, ওয়েব ডেভেলপিং এর কাজ করেন বা কোডিং এরই কাজ করলেন, সব ধরনের কাজ এটা দিয়ে করতে পারবেন।
আচ্ছা।
আপনার কোনো একটু স্লো হবে না, কোনো ল্যাগ দিবে না।
হুম হুম আচ্ছা।
এছাড়া যেহেতু পাঁচ ঘন্টার ব্যাটারি ব্যাকআপ আছে ভাই, আপনি যে কোনো ধরনের কাজ যত সময় নিয়ে কাজ করতে পারবেন, ব্যাটারি নিয়ে কোনো টেনশন নেই যে আপনার ব্যাটারি জলদি শেষ হয়ে যেতেছে।
আচ্ছা,
এই ল্যাপটপটি ভাই টেক প্রোতে পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা কোর I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর।
আচ্ছা।
আর আমাদের প্রতিটি ডিভাইসের সাথে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, পাঁচ লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা।
যে কোনো ডিভাইস নেন সবটি সবগুলোর সাথেই পাবেন।
আচ্ছা, সবগুলোর সাথে এই সুযোগ পাওয়া যাবে আর কি,
হ্যাঁ, সবগুলোর সাথে এই সুযোগ পাওয়া যাবে। এছাড়া ভাই গিফট হিসাবে থাকবে নর্মাল সবাই যা দেয়, ল্যাপটপের একটি ব্যাগ থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, অরিজিনাল চার্জারটা থাকবে, যেটা আপনার মেইন, এইগুলো গিফট থাকবে।
এগুলো গিফট থাকবে আর কি। আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আমরা আজকে টেকপ্রোতে এসে আপনাদেরকে বেশ কয়েকটি ল্যাপটপ দেখিয়েছি। তো অ্যাকচুয়ালি ওনাদের স্টকে কিন্তু আরও অনেক বেশি ল্যাপটপ থাকে অল টাইম, কিন্তু এই মুহূর্তে নাই, যার কারণে আমরা যতটুকু দেখানো সম্ভব দেখিয়েছি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আপনারা এখানের যে ল্যাপটপগুলো দেখলেন এর ভেতর যদি পছন্দ থাকে সেক্ষেত্রে আপনারা ওই ইয়ার ল্যাপটপটির স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে রাখার পরে আপনার ওই স্ক্রিনশটটি আপনি যদি দেখান, আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে মোবাইল নাম্বার, ওখানে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনি আপনার ল্যাপটপটি দেখাবেন, দেখালেই ওনারা ওই ল্যাপটপটি আপনাকে পাঠিয়ে দিবে। আর এছাড়াও যারা ঢাকার ভেতরে আছেন তারা অবশ্যই অবশ্যই ভিজিট করবেন Mirpur দশ এফএস স্কোয়ারের টেকপ্রোতে। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Allah Hafez.